ব্যাটিংটা ভালো লাগেনি, ব্যাটিং দেখে খুবই ভয় লাগছে। আমাদের মুস্তাফিজ আইপিএলে খুব ভালো খেলে এসছে।
বোলিং পারফরমেন্স নিয়ে খুশি হলেও বাংলাদেশের ব্যাটিংয়ে মন ভরেনি নাজমুল হাসান পাপনের। আক্ষেপের সুরে বললেন, আইপিএলের সাথে দেশের ক্রিকেটের ব্যবধান অনেক বেশি।
ওরা যেভাবে খেলছে এই খেলার সাথে একটা বিরাট
এমনটা মনে হবে নাই বা কেন? আইপিএল যেখানে সাক্ষী হচ্ছে অভাবনীয় সব রেকর্ডের, নিত্যনতুন স্কিল ও মাসল পাওয়ারে ব্যাটাররা যখন নিজেদের ছাড়িয়ে উঠছেন ভিন্ন উচ্চতায়, ঠিক একই সময়ে বাংলাদেশের টি টোয়েন্টি ব্যাটিংয়ের ধরন থেমে আছে যেন পূর্বের জায়গাতেই। তাই বিসিবি প্রধানের এমন আক্ষেপ হওয়াই বরং যুক্তিযুক্ত।
তাদের বেস্ট অফ ফর্মে থাকুক, খেলুক। সবচেয়ে বড় কথা
চলমান জিম্বাবুয়ে সিরিজে অল্প রান তাড়া করতে নেমেও বাংলাদেশের ব্যাটারদের মন্থর ব্যাটিং খুব যে আশাজাগানিয়া নয় তা বলাই যায়। তবে নাজমুল হাসান পাপন দেখাতে চাইলেন ভালোর দিকটাই। প্রশংসায় ভাসালেন আইপিএলে দারুণ পারফর্ম করা মুস্তাফিজ ও দুর্দান্ত কামব্যাক করা সাইফুদ্দিনকে।
আমাদের মুস্তাফিজ আইপিএলে খুব ভালো খেলে
ঢাকা প্রিমিয়ার লিগের সুপার লিগ পর্বের শেষ ম্যাচ ডে ছিল সোমবার। চ্যাম্পিয়ন দলের নাম আগেই জানা গেলেও এদিনের মূল আকর্ষণ ছিল ম্যাচ পরবর্তী আনুষ্ঠানিকতা। এবারের মৌসুমে অপরাজিত থেকে ট্রফি ঘরে তুলেছে আবাহনী লিমিটেড। শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে হারিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয় মোসাদ্দেক হোসেন সৈকত ও এনামুল হক বিজয়রা। সেখানেই ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য উপস্থিত হন নাজমুল হাসান পাপন। সাংবাদিকদের সাথে কথা বলেন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের প্রস্তুতি ও সাকিব আল হাসান প্রসঙ্গেও।
ইস্যু আছে, ইনজুরি থেকে উঠতে পারে কিনা সেগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। যে কেউ ধরেন এখন
সুপার লিগ টি টোয়েন্টি ফরম্যাটে করলে ভালো হতো কিনা এমন প্রশ্নে পাপন বলেন, প্রিমিয়ার লিগ তো লিস্ট এ টুর্নামেন্ট, আমি কি হঠাৎ করে লিস্ট এ টুর্নামেন্টকে টি টোয়েন্টি করে দিতে পারি?
সুপার লিগটা
এটা কি ইচ্ছেমতো করা যায়?
করা যায়,
এটার তো সুযোগই নেই। হয়তো সাকিব কথাটা দুষ্টুমি করেই বলেছে।
মানে আমার মনে হয় দুষ্টামি করেছে আপনাদের সাথে।
বিশ্বকাপ প্রস্তুতিতে জিম্বাবুয়ে সিরিজ কতটুকু ভূমিকা রাখবে এমন প্রশ্ন শুনেই উড়িয়ে দেন বিসিবি বস। মনে করিয়ে দেন এটি পূর্ব নির্ধারিত এফটিপি সিরিজ, যা না খেললে পয়েন্ট হারাতো বাংলাদেশ। বরং যুক্তরাষ্ট্র সিরিজই হবে বিশ্বকাপ প্রস্তুতি। এখন দেখার বিষয় অচেনা কন্ডিশনে মানিয়ে নিতে ইউএসএ সিরিজ কতটুকু কাজে লাগে বাংলাদেশ ক্রিকেট দলের, প্রমাণ মিলবে বিশ্বকাপেই। সিয়াম তালুকদার, অনফিল্ড।